সত্যি বর্ষাকাল বলে কোনো ঋতু হয় না? প্রথমবার আমিও শুনে একটু অবাক হয়েছিলাম। তো চলুন আজকে Texas তথা হিউস্টনের সারা বছর কেমন ওয়েদার থাকে সেটাই আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। Texas কে বলা হয় আর লোন স্টার স্টেট, মানে এই স্টেটের যে পতাকা তার মধ্যে একটা স্টার রয়েছে। পুরো Texas জুড়ে অনেকগুলো খুব সুন্দর সুন্দর পার্ক রয়েছে। তবে শুধু Texas নয়, পুরো ইউএসএতেই রয়েছে, যেটাই দেশটার গ্রিনারি স্কেপ সুন্দরভাবে প্রিজার্ভ করে রেখেছে। আমরা যে পার্কটাতে এখন এসেছি এটা হিউস্টনের ভীষণ নামকরা জনপ্রিয় একটা পার্ক, Herman park. এই পার্কে স্যাম হিউস্টনের একটা খুব সুন্দর স্ট্যাচু রয়েছে। স্যাম হিউস্টন যিনি Texas রেভলিউশনে অনেক অবদান রেখেছিলেন, আর Texas এর এই হিউস্টন সিটি তারই নামাঙ্কিত। বহুদিন পর একটা সুন্দর ঝলমলে দিনের দেখা পেয়েছি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম যে বেশ সুন্দর খটখটে রোদ উঠেছে, ভাবলাম আজকে আর ঘরে থাকবো না, আজকে একটুখানি আশপাশটা ঘুরিয়ে আসবো। এছাড়া এই দেশটাতে এই যে বসন্ত পড়লো, আগামী 3 মাস চারিদিকটা দেখতে পাবো শুধু সবুজের সমারোহ। আর পার্কে আসার আরও একটা কারণ, এই বসন্তের শুরুতে পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য এরকম বেতের তৈরি 175টা নাকি হাতি এসেছে। ইন্টারনেটে দেখার পর থেকেই ভাবছি আসবো আসবো করে, কিন্তু বলা কওয়া নেই এই দেশটাতে হঠাৎ হঠাৎ এমন বৃষ্টি শুরু হয়ে যায়, অথচ এই দেশটাতে বর্ষাকাল বলে কিছু হয় না। শুনে খানিকটা অবাক লাগলো সত্যি, জানেন আমেরিকাতে আমেরিকানরা রেইনি সিজন বলে কিছু জানেই না। আমরা ছোট থেকে জেনে এসেছি আমাদের দেশে 6টা ঋতু, কিন্তু এদেশে এসে দেখলাম 4টে ঋতু, গ্রীষ্ম, হেমন্ত, শীত আর বসন্ত। কিন্তু এই ঋতুগুলো খুবই প্রমিনেন্ট। এদেশে বর্ষাকাল বা শরৎকাল বলে আলাদা করে কোনো ঋতু হয় না, এখানে প্রায় সারা বছরই বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা আজকে যেই পার্কটাতে এসেছি এখানে কোনো রকম এন্ট্রি ফি লাগে না। তবে এই পার্কটার স্পেসিফিক দিকে জু, মিউজিয়াম, গলফ ফিল্ড অনেক কিছু রয়েছে। তবে পুরো পার্কটা তো আজকে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়। এই পার্কটার একটা পাশ ঘুরবো, আর হচ্ছে এখানে একটা ওয়াটার পার্ক রয়েছে বাচ্চাদের, যেখানে থিয়াকে নিয়ে যাব। তো চলুন এই সমস্ত দিকগুলো ঘুরি, আর তার সাথে সাথে শেয়ার করি যে Texas তথা হিউস্টনের ওয়েদার সারা বছর কেরম থাকে। প্রথমেই বলি গরমকালের কথা। এই সময় এখানকার লোকজনেরা প্রচুর মজা করে, স্পেসিফিক্যালি আউটডোর অ্যাক্টিভিটি করে। এছাড়া এই সময় বাচ্চাদের স্কুলও ছুটি থাকে, তো প্রচুর জায়গায় ট্রাভেল করে। জুন থেকে আগস্ট এই সময়টা আসলে এখানে সামার হিসাবে ধরা হয়। যেই সময় গত বছর আমরা এখানে এসেছিলাম তখন টেম্পারেচার প্রায় 45 ডিগ্রি পর্যন্ত হয়ে গিয়েছিল। আসলে হিউস্টন অনেকটা আমাদের কলকাতার মতন গরম প্রধান, তবে এই সিটিতে যারা থাকে মোটামুটি তারাই টেম্পারেচারে কিন্তু অভ্যস্ত। এই কাঠফাটা গরমের পর আসে এদেশের সবচেয়ে সেরা সময়টা, সেটা হলো হেমন্তকাল। সেপ্টেম্বর টু নভেম্বর এই 3টে মাস এই স্টেটটাতে ঘোরার জন্য একদম আদর্শ সময়। হালকা গরম থাকলেও শীতের একটা আমেজ চলে আসে, ফলে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আর এই সময় এই দেশে চলে আসে ফল সিজন। গাছের পাতা ঝরে পড়ার আগে এ এক প্রকার বাদামি সোনালি রং ধারণ করে, আর এই সময়টা পুরো স্টেট জুড়ে একটা আলাদাই রঙের ছটা মেলে ধরে। আর এই হেমন্ত বিদায় নিতে নিতে শীতের আগমন ঘটে। হেমন্তে চারিপাশ যেমন নানা রঙে ভরে ওঠে, এই শীতে একদম বেরঙিন হয়ে যায় সব কিছু। গাছের পাতা ঝরে যায়, চারিদিকে একটা ধূসর বর্ণের আকার নেয়। বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যেই অন্ধকার ছেয়ে যায় চারিপাশটা। আর নভেম্বরে যেহেতু ডিএসটি চালু হয়, তখন পুরো শহরটাতে রাত বাড়তে থাকে আর দিন ছোট হয়ে যায়। তবে এই সময় ঠান্ডা পড়লেও হিউস্টনে যেহেতু বরফ পড়ে না, ফলে এদিকের লোকজনের খুব একটা বেশি অসুবিধা হয় না। আর সর্বোপরি শীত ঢুকতেই শহর সেজে ওঠে নানা নতুনত্বের ছোঁয়ায়। ক্রিসমাসের জন্য বিভিন্ন ধরনের লাইট, দোকানপত্র খুব সুন্দরভাবে সেজে ওঠে, মলগুলোতে নানা ধরনের জিনিস ওঠে, লোকজন বিভিন্ন রকমভাবে ঘর সাজায়। নভেম্বর থেকে এই ঠান্ডাটা পড়তে শুরু হলেও ওই ডিসেম্বরের মাঝামাঝি গিয়ে ভালো মতন হাড়হিম করা ঠান্ডাটা পড়ে, যা পুরো জানুয়ারি জুড়ে থাকে। এরপর ফেব্রুয়ারির কিছুটা সময় এই ঠান্ডাটা থাকলেও আস্তে আস্তে মার্চে কমতে শুরু করে। এবার বলি স্প্রিং সিজনের কথা। ইউএসএতে মার্চ থেকে মে এই সময়টা সাধারণত স্প্রিং টাইম হিসাবে ধরা হয়ে থাকে। বসন্তের শুরুতেই আস্তে আস্তে চারিপাশটাও বদলাতে থাকে, আর এই সময়টা ঠিক ঠান্ডা আর গরমের মাঝামাঝি একটা ওয়েদার। এই সময় এখানকার একটা বড় ইভেন্ট হচ্ছে চেরি ব্লসম। এই সময় সমস্ত গাছে ফুল ফোটে, পুরো শহর ফুলে ভরে যায়। আর এই বসন্তের শুরুতেই আস্তে আস্তে চারিপাশটাও বদলাতে শুরু করে। ঝরা পাতা, জরাজীর্ণ গাছ তার আবার প্রাণ ফিরে পায়, কচি পাতায় গাছ সমস্ত ভরে যায়, চারিপাশটা পুরো সবুজে ঢেকে যায়। বলা চলে এই সময়টা একদম আদর্শ সময় পুরো শহরটাতে ঘুরে বেড়ানোর জন্য, কারণ আগামী মাস থেকে যে গরম পড়া শুরু হবে তখন আর বেরোনো খুব একটা বেশি সুবিধাজনক নয়। আর মার্চে যেহেতু ডিএসটিটা চালু হয়ে যায়, তখন ডে লাইট সেভিংস শুরু হয়, আর তখন থেকে দিনটা ঠিক বাড়তে থাকে, প্রায় রাত 9টা পর্যন্ত আলো থাকে। মানে বলা চলে এই গরমের শুরুটাতেই এই 9টার সময় লোকজন এখানকার প্রায় খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়ে। যাই হোক, এই তো গেল এই শহরটার আবহাওয়ার কথা। এবার আসলেই যেই কারণে পার্কটাতে আসা সেখানে যাচ্ছি, চলুন। এই হারমান পার্কটা হিউস্টনের ভীষণ জনপ্রিয় আর নামকরা একটা পার্ক। এই পার্কটার ভেতর দিয়ে রয়েছে প্রচুর রাস্তা। লোকজন প্রকৃতিকে যাতে আরও নিজের মতন করে কাছ থেকে অনুভব করতে পারে, তার জন্য পার্কটার চারিপাশে রয়েছে নানা ধরনের গাছ লাগানো। তবে এই সময় শুধু পার্ক নয়, হসপিটাল থেকে শুরু করে বড় বড় রেস্তোরাঁ, ক্যাফে, এমনকি বিভিন্ন রকম অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে তার নিজের বাড়ির ফ্রন্ট ইয়ার্ড বা ব্যাকয়ার্ডে প্রচুর ধরনের গাছপালা লাগায়।
আমরা এদেশে আসার পর থেকে সবথেকে বেশি যদি কোথাও যাই তাহলেই হারমান পার্কে এসেছি, কারণ এই পার্কটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। এখানে শহরের কোলাহলের ঠিক মাঝে পার্কটা ডাউনটাউনের মধ্যে, অথচ দেখলে মনে হবে যেন জঙ্গলে ঢুকে গেছি। আর এত সুন্দর চারিদিকটা মেনটেন করা রয়েছে এখানে।
এখানে এসে আমরা একজন হিন্দিভাষী বন্ধুও পেলাম, যারা আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই থাকে। তো চলুন এবার ভেতরটা একবার দেখাই আপনাদের। আর এখানে না শুধুমাত্র ওই জলে যে খেলা ওই বিষয়টাই নয়, বিভিন্ন রকম না ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, মানে বিভিন্ন রকম যন্ত্র রয়েছে যেখানে কিভাবে জল বেরোয় সমস্ত জিনিসটা এখানে দেখানো হয়েছে। আর স্বাভাবিকভাবেই বাচ্চারা তো এই সমস্ত জিনিসগুলো ভীষণভাবে পছন্দ করে। সামনে আরও একটা জিনিস দেখলাম, চলুন আপনাদের ওটা দেখাবো। তবে নর্মালি ওয়াটার পার্ক যেমনটা হয়, ধরুন অনেকটা জল থাকে, এখানে কিন্তু সেই রকম নয়, অল্প জল আর বাচ্চারা নিজেদের মতন করেই খেলতে পারবে।
সত্যি বলতে এই জায়গাটাতে এলেই না বড্ড ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা এই জল মাটি নিয়ে কত খেলেছি, কিন্তু এখনকার বাচ্চারা তো এগুলো পায় না। এই জায়গাতে এলে এই জন্য ভীষণভাবে এই জিনিসটা মনে পড়ে।
আর এখানে থিয়া আসলেও খুব মজা পায়, মানে এখানে তো ওই বাথটাব ছাড়া খুব বেশি জল দিয়ে খেলার কোনো জায়গা নেই, যেমনটা বাড়িতে আমাদের হয়ে থাকে। বাথরুমটা অনেক বড় হয় আর খেলার স্পেসও থাকে। এখানে তো ওই একটা নির্দিষ্ট জায়গাতেই স্নান করতে হয়।
তো এইখানটাও এলে নিজের মতন করে উপভোগ করতে পারে।
এই যে এই চাপা কলটাই দেখানোর কথা বলছিলাম আপনাদের, আমেরিকায় এসে চাপা কলেরও দেখা পেলাম বহুদিন পর, যদিও বা দেখতে পেলাম। এদেশে এমনটা হয় কিনা জানি না, হয়তো বাচ্চাদের জন্যই রয়েছে, তবে আমাদের ভারতে তো এই কল টুকটাক গলির মাথায় মাথায় দেখাই যায়। এদিকটা তো টুকটাক খেলা হলোই, আর অনেকটা বেলাও হয়েছে। এর পাশেও রয়েছে দুখানা খেলার জায়গা। তো চলুন ওই পাশটা এবার যাই, তারপরে আস্তে ধীরে এখান থেকে বেরোবো। এই পার্কে এই দিকটাতে আরও দুটো রাইড রয়েছে, তবে এটা এজ অনুযায়ী ভাগ করে দিয়েছে। একদিকে রয়েছে স্পেস অ্যাডভেঞ্চার, যেখানে ধরুন ওই রকেট, তারপরে ইউএফও এর আদলে বিভিন্ন রকম রাইডগুলো বানানো হয়েছে। তবে এখানে এজ মেনশন করা রয়েছে যে 5 বছরের ঊর্ধ্বেই কিন্তু এখানে চড়তে পারবে। তো থিয়াকে আর এখানটা আনিনি, কারণ থিয়ার তো এখনও 5 বছর হয়নি। তবে এদেশে আসার পর একটা জিনিস জানেন তো, খুব করে দেখেছি যে এদেশের বাচ্চারা কিন্তু বেশ সাহসী হয়। মানে আমরা ছোট বাচ্চাদের যেভাবে সমস্ত জায়গায় ধরে ধরে নিয়ে যাই, এখানে কিন্তু বাচ্চারা নিজেরাই নিজেদের মতন সব কিছু করে নিতে পারে। মানে ওরা ওই ছোট থেকেই জিনিসটা শিখে যায় আর কি। আর এদিকটা হচ্ছে ড্রাগন ফ্লাই আইসল্যান্ড, যেখানে সমস্ত ছোট বাচ্চা মানে 2 বছর থেকে 5 বছরের বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড রয়েছে। আর এই দেখুন এই পাশটা রয়েছে বাঁশঝাড়, মানে এগুলো সমস্ত আর্টিফিশিয়ালি ওখানে আলাদা করে বসানো হয়েছে। তবে এই বাঁশঝাড়ের সাথে না আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে। আমাদের বাড়ির ঠিক পিছনেই বাঁশঝাড় রয়েছে। এখনও যখন মা বা দাদা ছাদে উঠে ফোন করে তখন সারি সারি ঝাড় দেখতে পাই, চারিপাশটা শুধু সবুজ আর সবুজ, এত ভালো লাগছে। এই পার্কটাতে যতবার আসি খুব ভালো লাগে, মনে হয় যেন একদম প্রকৃতির খুব কাছে চলে এসেছি।
এই পার্কের ক্লোজিং টাইম হচ্ছে 9টা, আর এখন প্রায় 8টা মতন বেজেও গেছে। তবে এখনও বেশ আলো রয়েছে, কারণ এই ডিএসটিটা চালু হয়ে গেছে। তো এবার ভাবছি আস্তে ধীরে থিয়াকে খেলিয়ে নিয়ে বেরিয়ে যাব। তাহলে সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কোনো ভিডিও সংক্রান্ত জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা।